এটি H4 time ফ্রেমের একটি চার্ট, অর্থাৎ চার্টে বিদ্যমান প্রতিটি ক্যান্ডেলের সময়কাল হচ্ছে 4 ঘন্টা করে। চোখের দেখায় আমরা সবাই বুঝতে পারছি প্রাইসের সামগ্রিক ট্রেন্ড হচ্ছে ডাউন ট্রেন্ডের দিকে, কেননা প্রাইস ক্রমশ নিচের দিকে নেমে আসছে। এখন এই ডাউন ট্রেন্ডকে আমরা ট্রেন্ড নির্ধারণ করার সূত্রের মাধ্যমে বিশ্লেষণ করার চেষ্টা করব। সূত্র অনুসারে প্রাইস যখন ডাউন ট্রেন্ডের মধ্যে অবস্থান করবে তখন প্রাইসের ক্যান্ডেল ফরমেশন ক্রমশ লোয়ার হাই এবং লোয়ার লো প্যাটার্ন তৈরি করতে থাকবে। এই অংশে দেখুন প্রাইস ক্রমশ নিচের দিকে নেমে আসা শুরু করেছে, অর্থাৎ এই অংশটি হচ্ছে প্রাইসের একটি হাই লেভেল। এরপর প্রাইস কিছুটা রিট্রেস করার মাধ্যমে নিচের দিকে নেমে আসে এবং একটি লো লেভেল তৈরি করে। এরপর পুনরায় এই লো লেভেল থেকে উপরের দিকে বাউন্স করে ফিরে যায়, নতুন একটি হাই লেভেল তৈরি করে। তবে এই হাই লেভেলটি প্রাইসের পূর্বের হাই লেভেলের থেকে নিচের দিকে অবস্থান করছে, যার কারণে এই অংশটি হচ্ছে প্রাইসের লোয়ার হাই লেভেল। এরপর প্রাইস পুনরায় উপরের দিকে বাউন্স করে নতুন করে লোয়ার হাই লেভেল এবং নিচের দিকে বাউন্স করে নতুন করে লোয়ার লো লেভেল তৈরি করতে করতে ক্রমশ নিচের দিকে নেমে আসতে থাকে। খেয়াল করে দেখুন প্রাইসের নিচের দিকে নেমে আসার এই ধারা অব্যাহত রয়েছে এবং ক্যান্ডেলস্টিক ফরমেশনেও আমরা ক্রমাগত লোয়ার হাই এবং লোয়ার লো লেভেল তৈরি হতে দেখেছি। এই ডাউন ট্রেন্ড ততক্ষণ পর্যন্ত চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত চার্টে আপনি লোয়ার হাই এবং লোয়ার লো ফরমেশন দেখতে পাবেন।